আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুরআনের আঙ্গিনায় আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমাদের এই আলোচনা অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হাফিজ মারুফ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এবং আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী এবং ব্যবসায়ী সমাজসেবক জনাব আবুল বাশার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হলো জ্ঞান অর্জন করা ফরজ, এবং এই বিষয়ে একটি ছোট্ট নাটিকা আছে, চলুন আমরা সেটি দেখে নিই।
মনিরা, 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 তুই এখানে বই খুঁজছিস?
কি হয়েছে মা?
সিরিয়াল তো শুরু হয়ে গেছে, আয় জলদি আয়।
মা, আমার ওসব দেখতে ভাল লাগে না, আমি এখন বই পড়ব। এই যে এই বইটা, ইসলামে হালাল হারামের বিধান।
বলি, এসব ছাইপাশ বই পড়ে কি বিদ্যার জাহাজ হবি?
বিদ্যার জাহাজ হব কিনা জানি না, তবে
তবে
এটা নিশ্চিত জানি,
কি জানিস?
জ্ঞান অর্জন করা ফরজ।
যেমন বাপ তেমন মেয়ে, বই বই আর বই। সিরিয়ালে দেখিস না ওদের ড্রয়িং রুম কত সুন্দর সাজানো, চোখ ফেরাতে ইচ্ছে করে না। আর তোর বাপ পকেটে টাকা এলে বই বই আর বই, বই কিনবে।
আমি ধন্য মা, বিলাসিতা নয়, বই পাগল বাবার মেয়ে হয়ে জন্মেছি। আর চোখ ফেরানোর কথা বলছো, এটা পড়েছ?
মা গো, ওটা পড়লে আর মানলে আমার জীবনটা প্রশান্তিময় হতো, বুঝলি? তুই পড় মা, তোর মাকে তো আর আমি পড়াতে পারলাম না, তুই পড়ে শোনা।
শোনো মা, সূরা তাহার একশো একত্রিশ নম্বর আয়াতে allah পাক কি বলেছেন? আর চোখ তুলেও দেখো না দুনিয়ার জীবনে সেই জাঁকজমক যা আমরা এদের মধ্যে বিভিন্ন লোকদের দিয়েছি। এ তো আমরা দিয়েছি তাদেরকে পরীক্ষার সম্মুখীন করার উদ্দেশ্যে। তোমার আল্লাহর দেয়া হালাল রিজিকই উত্তম ও স্থায়ী।
শুনলে?
allah কি বলেছেন?
এসব কথা যদি সবাই জানতো আর মানতো তাহলে দেশের সব ফার্নিচারের দোকান বন্ধ হয়ে যেত। হুম
দাঁড়াও, জাস্ট এ মিনিট, এদিকে এসো, আমার সাথে এসো। দেখো দেখো allah কি বলেছে, একটু বোঝার চেষ্টা করো। allah কাফেরদের ব্যাপারে নূহ ও লূত এর স্ত্রীদের দৃষ্টান্ত রূপে পেশ করছেন। এরা আমাদের দুজন নেক বান্দার স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের স্বামীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা আল্লাহর মোকাবেলায় তাদের কোনো কাজেই আসতে পারেনি। দুজনকে বলে দেয়া হয়েছে, যাও আগুনে প্রবেশকারী লোকদের সাথে তোমরাও প্রবেশ করো। বুঝতে পেরেছ?
হুম।
এখন বুঝলে মা, জ্ঞান অর্জন করা কেন ফরজ?
সুপ্রিয় দর্শক, আশা করি নাটিকাটি আপনাদের ভালো লেগেছে। জ্ঞান অর্জন করা ফরজ। আমরা quran এবং হাদিসের আলোকে এ বিষয়ে এখন আলোচনা শুনব। জি,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জ্ঞান অর্জন করা ফরজ, চমৎকার একটি বিষয় আজকে আমরা আলোচনা করব। আসলে জ্ঞান কাকে বলে, হ্যাঁ, এটার অনেকগুলো সংজ্ঞা আছে। তবে আমরা সাধারণত এটাকে আরবিতে এটাকে এলেম বলে, বাংলায় এটাকে জ্ঞান বলে, ইংরেজিতে নলেজ বলে। তবে allah সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞানের উৎস। তিনি কোরআনুল কারীমে বলেছেন যে ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, যত জ্ঞান আছে পৃথিবীতে এই জ্ঞান সবকিছু মূলত আল্লাহর পক্ষ থেকে, তিনি আমাদেরকে শেখান এবং তিনি এই জ্ঞান আমাদেরকে এত অল্প দিয়েছেন, খুবই অল্প জ্ঞান দিয়েছেন, সামান্য জ্ঞান নিয়ে আজকে আমরা পৃথিবীর এত কিছু করছি।
আল্লাহর পক্ষ থেকে। হুম হুম
allah বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, যে আমি তোমাদেরকে যত সামান্য জ্ঞান দিয়েছি, এই যত সামান্য জ্ঞান নিয়েই আমরা পৃথিবীতে বসে মঙ্গল গ্রহে বা স্যাটেলাইট পাঠিয়ে পৃথিবীতে বসে আমরা সেগুলো ঠিক করতেছি কোনো সমস্যা হলে। আরও কত রকমের উদ্ভাবন আবিষ্কার আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো যে বিষয়ে জ্ঞান অর্জন করা আমাদের ফরজ তা হলো একজন মানুষ, একজন muslim, তার প্রাত্যহিক জীবন একেবারে ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়া পর্যন্ত এবং রাত্রির ঘুম কিভাবে সে ঘুমাবে, এই প্রাত্যহিক জীবন সে কিভাবে অতিবাহিত করবে, এই সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান অর্জন করা তার উপরে ফরজ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি muslim, এভরি muslim, এভরিবডি, প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা এটি ফরজ কর্তব্য। আমি সালাত আদায় করছি, সে সালাত আদায় করছি, তো আমি সালাতটা কিভাবে আদায় করব এটা যদি আমি না জানি, দেখা গেল আমি সূরা ঠিক করে পড়তে পারছি না বা যেভাবে পড়ার কথা সেটা আমি পড়ছি না, কিন্তু আমার ধ্যান মন খুব ভালোভাবে আছে, বা আমার শরীর পবিত্র করার কথা এটা আমি জানি না বিধায় অপবিত্র হয়ে আমি খুব কান্নাকাটি করে নামাজ পড়তেছি, তো দেখা যাবে এই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এজন্য প্রথমেই আমাকে এই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আছে এগুলো তো আছে, এগুলোর বিষয়ে তো জ্ঞান অর্জন করতে হবে। এর পাশাপাশি আমি একজন বিজনেসম্যান, আমি কিভাবে সুন্দর করে ইসলামিক ওয়েতে আমি বিজনেস করব এটা অবশ্যই আমাকে জানতে হবে। হ্যাঁ, এবং আমি কিভাবে সমাজের মানুষের খিদমত করব, সমাজের মানুষ আমার থেকে কিভাবে উপকৃত হবে, এই প্রত্যেকটা বিষয়, মানে যেটা আমি প্রথমে বললাম যে প্রাত্যহিক জীবন আমরা কিভাবে অতিবাহিত করব, এটি জানা আমাদের সকলের জন্যই ফরজ।
জি বাশার ভাই, জ্ঞান সম্পর্কে।
জ্ঞান জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসে আছে, প্রত্যেক মুসলমান নর ও নারী উভয়ের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, শুধু পুরুষের জন্য না, উভয়ের জন্য।
জি।
হ্যাঁ, জ্ঞান কেন আমরা অর্জন করব? আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহর বান্দা। আল্লাহ কে, আমি কে, আল্লাহ কেন আমাকে সৃষ্টি করলেন, আমার সৃষ্টির আল্লাহর উদ্দেশ্যটা কি, কেন এই দুনিয়াতে আমাকে একটা টাইম দিলেন, এবং আলটিমেট আমার কি টার্গেট আছে, এবং এই সমস্ত কিছু জানার জন্য জ্ঞান অর্জন করতে হবে। কেউ যদি জ্ঞানী না হয়, শিক্ষিত না হয়, সে কিন্তু আল্লাহকে চিনবে না। আর কেউ যদি মূর্খ লোক, মূর্খ হাদিস শরীফ আছে, মূর্খ লোক কোনোদিন বেহেশতে যেতে পারবে না। আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে চিনতে গেলে জ্ঞান অর্জন করতে হবে। আদম আলাইহিস সালামের সৃষ্টির প্রথমেই আল্লাহ তাকে জ্ঞান দিয়েছেন, জ্ঞান দিয়ে তাকে সব দিক দিয়ে এমন মর্যাদাশীল করছেন যে ফেরেশতাদের থেকে উত্তম। এবং যার জন্য মানুষকে আল্লাহ বলছেন যে মানুষ হলো সমস্ত আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মখলুকাত হলো মানুষ। আশরাফুল মখলুকাত হিসেবে ডিক্লেয়ার করেছেন, আশরাফুল মখলুকাত। এটা কি জন্য? জ্ঞানের জন্য। এখন জ্ঞান অর্জন, আজকে আমাদের জ্ঞানের সবচেয়ে বড় উৎস হলো quran. আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে কিভাবে বসবাস করতে হবে এই জন্য আল্লাহ যুগে যুগে দেখা গেছে যে বিভিন্ন রকম পথ নির্দেশিকা দিয়েছেন, পথ নির্দেশিকা দিয়েছেন বিভিন্ন নবী রসুলদের। আমরা মাত্র কয়েকটা সম্বন্ধে জানি। পথ নির্দেশক দিয়ে সঙ্গে সঙ্গে আবার আল্লাহ কি করেছেন, আল্লাহ একজন গাইড হিসেবে পাঠিয়েছেন যে ওই পথ নির্দেশিকা যে ডেমনস্ট্রেট করে দেখায় দেবে। আমরা যদি এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে quran তেইশটা বছরে quran শরীফ নাজিল হয়েছে, একশো চোদ্দটা সূরা, তো তেইশ বছরে নাজিল হয়েছে, পার্ট বাই পার্ট নাজিল, এবং প্রত্যেকটা quran এর যিনি প্রত্যেকটা quran এর নির্দেশ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেমনস্ট্রেট করে দেখে দিয়েছেন। আমরা যেমন আপনি ইলেকট্রনিক এক ইন্ডাস্ট্রির সঙ্গে আপনি জড়িত আছেন, আপনারা যখন একটা টিভি বিক্রি করেন বা যে কোনো একটা যন্ত্র বিক্রি করেন, বিক্রি করার ওটা কিনতে গেলে কিন্তু আপনার ম্যানুয়াল দিয়ে দেন সঙ্গে, কিন্তু ম্যানুয়াল দেওয়ার আগে আপনারা করেন কি, ইঞ্জিনিয়ার বলে দেয় এইটা এইভাবে সুইচ অফ করবেন, অন করবেন, এটা করবেন, এটা করবেন, এত ডিগ্রি এত ভোল্টেজ এটা চালাবেন। আর যদি আপনি না পারেন তো যদি ভুলে যান, আমি যা কিছু বলছি এই ম্যানুয়ালে সব লেখা আছে। তার মানে allah ম্যানুয়াল হিসাবে পাঠাইছেন quran, এবং এই ম্যানুয়ালকে ডেমনস্ট্রেট করার জন্য ইঞ্জিনিয়ার সঙ্গে ইঞ্জিনিয়ার দিয়েছেন, সেই ইঞ্জিনিয়ার হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর শয়তানের সঙ্গে যে কনফ্লিক্ট, সেটি তো মূলত আমার কাছে যেটি মনে হয় যে জ্ঞানের জন্য সেই মানে কনফ্লিক্টটা শুরু হয়েছিল, অহংকারই তাকে করেছিল।
করেছিল,
যখন আজাজিল, সে তো জিন, তারও জ্ঞান ছিল এবং জ্ঞানের ফলেই কিন্তু সে ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহকে সন্তুষ্ট করে সে ফেরেশতাদের সর্দার হলো। সর্দার হওয়ার পর তার মধ্যে কিন্তু এই জ্ঞানেরই আবার কিন্তু একটা অহংকার তার মধ্যে, তাকাব্বুরি একটা কিন্তু তার মধ্যে সৃষ্টি হলো।
অহংকার চলে আসে। জি জি
যখন allah তাআলা আদমকে সৃষ্টি করে তিনি নিজে যখন জ্ঞান শিক্ষা দিলেন এবং সেই জ্ঞান সকলের চেয়ে কিন্তু সবচেয়ে বেশি হলো। বেশি হওয়ার পর যখন প্রমাণিত হলো ফেরেশতাদের মাঝে যে আদম আলাইহিস সালামই হলো সবচেয়ে জ্ঞানী, তখন allah তাআলা হুকুম দিলেন সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করার জন্য। কিন্তু সেই তাকাব্বর সে কিন্তু করলো না, কারণ তার মনের মধ্যে মনে হলো যে সেই সবচেয়ে জ্ঞানী।
হুম জি জি
এই যে এই বিষয়টি নিয়ে যদি
জি এই বিষয়টি সূরা বাকারার মধ্যে allah রাব্বুল আলামিন চমৎকারভাবে বলেছেন যে ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। যখন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য allah রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, তো তখন একটা তো যুক্তি তুলে ধরেছিল, পাশাপাশি সে এই যেটা আপনি বললেন যে জ্ঞানের যে একটা অহংবোধ সেটা তার মধ্যে ছিল।
অহংবোধ
থাকার ফলে ফেরেশতাদের সামনে এবং শয়তান সবাইকেই, মানে আজাজিল তখনও সে শয়তান হয় নাই, তার সামনে allah প্রমাণ করে দিলেন। প্রমাণটা এমন ছিল যে ফেরেশতাদেরকেও শিখিয়ে দিলেন, নাম, অনেকগুলো নাম শিখিয়ে দিলেন। তো ফেরেশতারা এসে বলে কি, আরে allah আপনি যা আমাদেরকে এলেম দিয়েছেন এর বাইরে তো আমাদের কোনো এলেম নাই, আমরা তো বলতে পারবো না।
তা আমরা নেই না।
তো আদম আলাইহিস সালামকে এবার allah শেখালেন আর বললেন কি বলো। তো এরপরে আদম আলাইহিস সালাম সব নামগুলো সুন্দর করে বলে দিলেন। তো এর ফলে এই নাম যখনই বলা শেষ হয়েছে সাথে সাথেই কিন্তু ফেরেশতারা তাকে সিজদা করেছে, সম্মান দিয়েছেন। কিন্তু ইবলিস সেটা করে নাই, তখন সে শয়তান হয়ে গেল এবং বিতাড়িত হলো। তো এখানে যে ব্যাপারটি আছে তা হলো জ্ঞানেরও একটা কিন্তু অহংকার আছে, জ্ঞানের অহংকার আছে।
হুম, রাইট, আমি সেটি বলতে যাচ্ছি।
এই জন্য জ্ঞানের সাথে ইস্তেগফার দরকার, ইস্তেগফার, হ্যাঁ, জ্ঞানের সাথে ইস্তেকবার না, দুটো শব্দ।
হ্যাঁ, জি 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 একটু আমরা এই ব্যাপারে আমরা আসছি একটু ছোট্ট বিরতি নিয়ে। সুপ্রিয় দর্শক, নিচ্ছে একটি ছোট্ট বিরতি, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।